মুখ্যমন্ত্রীর কথা শোনে কি এখন? মুখ্যমন্ত্রীর কথাকে মুখ্যমন্ত্রী পার্টির লোক শোনে? মুখ্যমন্ত্রীর কর্তৃত্ব নেই পার্টিতে। বিশেষ করে যেখানে চুরি বাটপাটির প্রশ্ন, সেখানে মুখ্যমন্ত্রীর ঢালাও ছুট আছে, সেখানে মুখ্যমন্ত্রী কিছু করার ক্ষমতা নেই, কারণ মুখ্যমন্ত্রী চান না এ বাংলায় চুরি দুর্নীতি বন্ধ হোক। সবাই মদ খাচ্ছে, পুলিশ মদ খেলে দোষ কী আছে? এই চলবে, দেখতে হবে এগুলো। সবাই মদ খাচ্ছে, পুলিশও মদ খাচ্ছে। দেখুন, গুলিগালা যেখানে চলবে আর যেখানে বেটিং হবে, এটা ভাবার যথেষ্ট কারণ আছে। সেখানে প্রশাসনের মদত আছে, সেখানে সরকারি দলের অংশগ্রহণ আছে, নাহলে এটা হতে পারে না। বেটিং বলুন, পাচার বলুন, অস্ত্রের পাচার, মাদকের পাচার, যেখানে যা কিছু দেখবেন সরকারি দল এবং প্রশাসনের মদত ছাড়া এ কাজ হতে পারে না। হতে পারে, দেখুন বিজেপির কার সঙ্গে কে যোগাযোগ করছে আমাদের তো জানার কথা নয়, কিন্তু আপাতদৃষ্টিতে দেখে মনে হয় যে সবাই ধরা পড়ে, একটা পরিবার ধরা পড়ে না কেন? চার্জশিটে এত নাম ঘুরিয়ে ফিরিয়ে বলা হচ্ছে, কিন্তু পদটা বলা হচ্ছে না। পদ না বলার জন্যে সিবিআই নাকি কিছু করতে পারছে না। কাকু সব বলে দিয়েছে, কাকুর কাছে কোনো ঢাক ঢাক গুড়গুড় নাই, কাকু সব বলে দিয়েছে। কাকু বলার পরেও এখনও সিবিআই হাকুপাকু করছে, করবে কি করবে না ভাবছে। অতএব বিজেপি নেতাদের কাছে এ সম্পর্কে বেশি হয়তো তথ্য খবর থাকতে পারে, এবং এ তথ্য বা এই রকমের সম্পর্ক আছে বলে আমি দীর্ঘদিন ধরে অভিযোগ করে এসেছি। এর আগেও শিয়ালদাতে ধরা পড়েছে, আপনারা জানেন, শিয়ালদা স্টেশনের আশেপাশের আগেও ধরা পড়েছে। বাংলায় অস্ত্রের কারবার সবাই জানে, অনেক কারবারের মধ্যে অস্ত্র একটা কারবার। সৌভাগ্যবশত এখনও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এটাকে বৈধতা দেয়নি, নাহলে লাইসেন্সপ্রাপ্ত দোকান, সেখান থেকে অস্ত্র পাচার হয়, বেআইনিভাবেও অস্ত্র পাচার হয়। অস্ত্র পাচার এখন পশ্চিমবঙ্গের একটা ট্রেড, যেমন গরু পাচার, ছাগল পাচার, যা হোক, অস্ত্র পাচার একটা ট্রেড, একটা বাণিজ্য। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে এ বাংলায় অস্ত্র পাচার একটা বাণিজ্যে রূপান্তরিত হয়েছে।
নির্বাচন জাতীয় ড্রাগ জাতীয়
মুর্শিদাবাদ শুধু না, মুর্শিদাবাদ মালদা যে বর্ডার ডিস্ট্রিক্টগুলো আছে, এগুলোর মধ্যে দিয়ে তো কন্ডুইট, এগুলোর মধ্যে দিয়ে তো যায়। একদিকে নেপাল হয়ে আসে, একদিকে বাংলাদেশ থেকে আসে, এগুলো হচ্ছে সব চ্যানেল, কন্ডুইট, এখান দিয়েই যায়। মাদকদ্রব্য যায়, জাল টাকা যায়, এটা কন্ডুইট একটা, এটা একটা চ্যানেল।
তৃণমূলের অন্দরে কি কোথাও একটা বড়।
প্রচুর দ্বন্দ্ব তৃণমূলের অন্তরে, খোদ দিদির সঙ্গে তার খোকাবাবুর দ্বন্দ্ব, সবাই জানে এটা, এই মারামারি চলছে, এটাই হওয়া স্বাভাবিক। ক্ষমতায় টিকে থাকাটা বড় কথা নয়, এই ক্ষমতায় টিকে থাকার কারণে বাংলার সর্বনাশ কী হচ্ছে বাংলার মানুষ দেখতে পাচ্ছেন।
আর যখন বাংলাকে এই এই তৃণমূলের অন্ততন্ত বাংলাকে আরও চূড়ান্ত অব্যবস্থার দিকে, সর্বনাশের দিকে নিয়ে যাবে, তখন বাংলা মানুষ নিশ্চয়ই টের পাবে যে আমরা কাকে কিভাবে ক্ষমতা দিলাম। তখন অবশ্যই বাংলার মানুষকে আফসোস করতে হবেই হবে। খুবই দায়িত্বপূর্ণ পদ। যিনি এই যে আফতাব সাহেবের কথা বলছেন, আমি যখন ভোট লড়েছি তখন যে কোনো বিষয়ে তার সঙ্গে আমি অনেকবার কথা বলেছি। তিনি ভদ্র মানুষ, সবসময় তিনি ভদ্রতা করেছেন আমাদের সঙ্গে। আমাদের অভিযোগ দাবি দাওয়া নিয়ে তাকে সচেষ্ট হতে দেখেওছি। এটুকু বলতে পারি যে তার দক্ষতা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। সে একটা সজ্জন দক্ষ অফিসার অবশ্যই ছিল। এখন তার জায়গায় শূন্যস্থান পূরণে কাকে নিয়ে আসবে, সরকারের তো চেষ্টা হবেই যে নির্বাচন কমিশনার সেই হোক যে সরকারের তাবেদার হোক। সরকারের তাবেদারি করবে, সে নির্বাচন কমিশনের দায়িত্ব পাবে। এর থেকে সরকারের কাছে খুশি বা আনন্দের কিছু তো নেই। এখন আফতাব সাহেবকে এই সরকার কতটা ব্যবহার করেছিল সেটা আফতাব সাহেব বলতে পারবে, কিন্তু আমাদের সঙ্গে কোনো ব্যবহারে, আমাদের কোনো অভিযোগে তিনি গুরুত্ব দেননি, অবজ্ঞা করেছেন। এই অভিযোগ আমার তরফ থেকে আমি কখনো করতে পারি না। দেখুন, ফুরফুরা শরীফ একটা মুসলমানদের পীঠস্থান, ধর্মীয় পীঠস্থান। এখন কংগ্রেসের কোন নেতা যাচ্ছে, তাকে আমন্ত্রণ করেছে হয়তো, আমন্ত্রণ না করলে ফুরফুরা শরীফ তো যে কোনো ধর্মীয় ব্যক্তি, যে কোনো ধার্মিক ব্যক্তি তারা বেড়াতে যেতে পারে। ফুরফুরা শরীফে বহু মানুষ পর্যটক হিসেবেও যায়, সেখানটায় কেউ পর্যটক হিসেবে যেতে পারে কংগ্রেসের পক্ষ থেকে, কেউ তাদের আমন্ত্রণে যেতে পারে, কেউ দেখা করতে যেতে পারে, তাতে কোনো ত্রুটি নাই। মুখ্যমন্ত্রী যাওয়ার পিছনে উদ্দেশ্যটা পরিষ্কার, কংগ্রেসে যাওয়ার পিছনে কোনো উদ্দেশ্য নাই। ফুরফুরা শরীফের নাম শুনেছে, সে কাশ্মীরে থাকে, এখানকার যে ইনচার্জ, সে মনে করে আবার দেখে দর্শন করে আসে, যেতে পারে। আর যাচ্ছে এখন মুসলমান ভোট দরকার, এখন ফুরফুরা কথা মনে পড়ে, ফুরফুরায় ঘুরে গিয়ে হাওয়া খাবে, ঘুরবে। নওশাদ সিদ্দিকী এবং ফুরফুরা শরীফের যারা মাথা তাদেরকে ম্যানেজ করার চেষ্টা করবে। সেখানটায় যে সিদ্দিকীর কথা বলছেন, সে তাদেরও ফুরফুরা শরীফ তারাই মালিক। ওখানে আমিও গেছি এর আগে তোহা সিদ্দিকীর আমন্ত্রণে, উরুসে গেছি এর আগে আমি। এখন এখানে মুখ্যমন্ত্রী যাওয়ার পেছনে উদ্দেশ্যটা খুব স্পষ্ট, মুসলমান ভোট ম্যানেজ করতে হবে। তোহা সিদ্দিকী একসময় ওদেরই লোক ছিল, তোহা সিদ্দিকী তৃণমূলের হয়ে প্রচার করেছিল, এখন তোহা সিদ্দিকের সেই কদর দিচ্ছে না তৃণমূল। দেখুন, এটা আইএসএফ ভালো বলতে পারবে, মমতার সঙ্গে তাদের আগামী দিনে কি সম্বন্ধ হবে, কি সম্পর্ক হবে, আইএসএফ ভালো বলতে পারবে। তবে মমতার লক্ষ্য একটাই, মুসলমান ভোট ঐক্যবদ্ধ করা। সেই লক্ষ্যে অনেক কিছু করতে পারে। মুসলমান ভোট এক করো, বাঁচতে গেলে, লড়তে গেলে, জিততে গেলে, তাই করতে পারে। মমতা পক্ষে সব কিছু করা সম্ভব। যে বিজেপির সঙ্গে আতাত করে বাংলায় ক্ষমতা দখল করতে চেয়েছিল, যে একদিন বাংলাদেশের বিপদে আক্রান্ত মানুষ যখন পশ্চিমবঙ্গে প্রবেশ করেছিল তখন তাদেরকে অনুপ্রবেশকারী বলতে চেয়েছিল, অনুপ্রবেশকারী বিষয় নিয়ে পার্লামেন্টে কাগজ ছিঁড়ে ফেলেছিল, সেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আইএসএফের সঙ্গে হাত হাতে হাত মিলিয়ে ভোট লড়বে, এটার মধ্যে অবাক হওয়ার কিছু নাই। কি হবে আমি জানি না, হলে আমি অবাক হব না। কি করবে? বাংলায় হতাশা, বাংলায় হতাশা যুবকদেরকে আক্রান্ত করছে। রুটি নেই, রুজি নেই, চাকরি নেই, বাকরি নেই, ভবিষ্যৎ নেই। সেই যুবকরা কোথায় যাবে? যে কোনো প্রলোভনেই পা দিচ্ছে তারা। তৃণমূল করো, লুট করার জায়গা দিব, তৃণমূল করো, পয়সা কামানোর জায়গা দিব, তৃণমূল নেতাদের দালালি করো, মারামারি করো, ভোট লুট করো, তোমাদের করে কমে খাওয়ার ব্যবস্থা করে দেবো। যুবকরা সেখানে ভিড়ে যাচ্ছে, সেখানটায় যুবকদের ভিড় লেগে যাচ্ছে। সেখানে গিয়ে তৃণমূল নেতাদের কথা মতন মস্তানি, রংবাজি, মারামারি সব করছে। তারা তো একটা শেষ আছে, সমাপ্তি আছে। তৃণমূল সেখানটা সবাইকে খুশি করতে পারবে না, কারণ তৃণমূল দলের মধ্যে দুটো গোষ্ঠী হয়ে গেছে, কারো আছে কারো নেই, হ্যাভস অ্যান্ড have নটস। এখন সেই সমস্ত যুবক, হতাশাগ্রস্ত সমাজের যুবক, বেকার সমাজের যুবক শ্রেণী, তারা প্রলোভনে পা দিয়ে হয়তো কোনো মাদক পাচারের কারবারে যুক্ত হতে যাচ্ছে। এটা খুব ভয়ঙ্কর একটা বিষয়, এটা খুব আমাদের জন্য চিন্তার কারণ বলে আমি মনে করি।
হচ্ছে তৃণমূল
না না, আইপ্যাকদের আইপ্যাকদের সব রকম জঘন্য কাজে ব্যবহার করা হয় পয়সার বিনিময়ে। সাম্প্রদায়িক যে বিষাক্ত সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি হয়েছিল গত নির্বাচনগুলোতে, তার পিছনে সবথেকে বড় ভূমিকা আইপ্যাকের। এরা পয়সার বিনিময়ে সব কিছু করতে পারে। পয়সা দিয়ে মমতাকে জেতাতে হবে, আর মমতাকে জেতাতে যত নিচে নামতে তত নিচে নামবে। এরাই সাম্প্রদায়িক বিভাজন তৈরি করবে, এরাই সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর কলকাঠি নাড়বে। এটা মাথায় যেন থাকে, পশ্চিমবঙ্গের পুলিশের যেন মাথায় থাকে। আইপ্যাক কারা, তাদের কাজ কি, সব কিছুর উপরে এখানে অবজারভেশন দরকার।
বিজেপির নয়া অস্ত্র তসলিমাকে কলকাতায় ফেরাতে চায় বিজেপি।
হ্যাঁ,
তসলিমা নাসরিন তাকে কলকাতায় ফেরাতে চায় বিজেপি। মানে রাজ্যসভায় জিরো আওয়ারে সরব হতে চলেছেন সৌমিক ভট্টাচার্য।
দেখুন, এইসব করতে গেলে আরও টেনশন বাড়বে বলে মনে হয়। তসলিমা নাসরিন একটা কবি লেখিকা ঠিকই আছে, কিন্তু তাকে নিয়ে নতুন করে কন্ট্রোভার্সি তৈরি করে এই বাংলার রাজনীতিকে উত্তপ্ত করার মধ্য দিয়ে বাংলার পরিবেশটাকে নষ্ট করাটা ঠিক না বলে আমি মনে করি। আমি লেখিকা হিসাবে তার পারদর্শিতা হিসেবে আমার কোনো প্রশ্ন নেই, প্রত্যেকের স্বাধীনতা আছে, বলার অধিকার আছে, সেসব ঠিক আছে, কিন্তু যে তসলিমা নাসরিনকে সামনে রেখে সমাজের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়, আমার বক্তব্য সেখান থেকে সে রাজ্য হোক কেন্দ্র হোক তাদের উপেক্ষা করা উচিত। খামোখা একটা বাতাবরণ বিষাক্ত করার মধ্য দিয়ে আমরা সমাজকে শুভ বার্তা দিতে পারি না।
টাকা ফেরত পাক, আমরা চাই মানুষ টাকা ফেরত পাক। সারা বাংলাকে লুট করা হয়েছিল সেই সময় আপনারা জানেন, সারদা, তারপরে রোজভ্যালি এবং প্রত্যেকটা এই চিটিং কোম্পানি বা চিট ফান্ডের কাছ থেকে পশ্চিমবঙ্গের তৃণমূল ব্যাপক পরিমাণ অর্থ ঘুষ বাবদ নিয়েছিল, ব্যাপক পরিমাণ। এবং তৃণমূল পার্টি নির্বাচনে এই সমস্ত চিটিং চিট ফান্ডের টাকাকে যথেচ্ছভাবে ব্যবহার করেছিল। তারপর কাজ যখন ফুরিয়ে গেছে তারা আসামি হয়ে গেছে, তারা জেলে, দিদি আর খোঁজ নেবে না। কিন্তু এই দিদির সঙ্গে সারদার কর্ণধারের মনে করে দেখুন কালিম্পংয়ে তাদের মিটিং, তাদের আলোচনা, সব কিছুর খবর বাংলা মানুষ জানে।
দাদা, একটা জিনিস।